আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার হঠাৎ বাহিরে লাঞ্চ করতে ইচ্ছে করলো, তাই বেরিয়ে পড়লাম। এই তো রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম। অটো রিক্সা আর পায়ের রিক্সা ঝামেলা হওয়ার পর থেকে রিক্সা পাওয়াটা খুবই কষ্টকর হয়ে পড়েছে। এই তো রিক্সা পেয়ে গিয়েছি, এখন যাব হচ্ছে সিকশন। ওখানে সব বন্ধুরা ওয়েট করতেছে, তো চলুন ওখানে যাওয়া যাক। আজকে এত জ্যাম ছিল রাস্তায়, কি আর বলবো। জ্যাম সহ্য করতে না পেরে হেঁটেই চলে গেলাম সিকশন। সিকশন যাওয়ার পরে আমি আর ভাবি দুজন এক রিক্সায় উঠে পড়েছিলাম। তো এখন আমরা যাব হচ্ছে জিগাতলা বাস স্ট্যান্ড। আগে যখন এই রাস্তা দিয়ে যেতাম তখন দেখতাম যে বাম পাশের গণকটুলির সাইডটাতে না খুবই নোংরা ঘরবাড়ি ভাঙাচোরা, কিন্তু এখন আবার অনেক বড় বড় অ্যাপার্টমেন্ট হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। এই তো চলে এসেছি জিগাতলা। এখন হচ্ছে আমরা যাব ধানমন্ডিতে। ধানমন্ডিতে একটু ঘোরাফেরা শেষ করে তারপর হচ্ছে যাব আমরা লাঞ্চ করতে। এখানে আমি আর আনান কত আসতাম তার কোনো হিসাব নেই। আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে ধানমন্ডি লেক পাড়ে। এখানে হচ্ছে সান ভাইয়া মজা করে বলতেছিল, অনেক লোক আছে না যারা এভাবে পোজ দিয়ে ছবি তোলে, আর উনি হচ্ছে মজা করে দেখাচ্ছে। এত হাসি পাচ্ছে, ভাইয়ারা অনেক দুষ্টুমি করে, ওনাদের সাথে ঘুরতে বের হলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। এই জায়গাটা আমার অনেক পছন্দের। ব্রিজে দাঁড়িয়ে প্রকৃতি অনুভব করার যে অনুভূতি, মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকের পরিবেশটা কত সুন্দর না বলুন, খুব সুন্দর মিষ্টি রোদ উঠেছে। আমি যখন কলেজে ছিলাম তখন এখানে বসে অনেক আড্ডা দিতাম। আগের দিনগুলো সব মনে পড়ে যাচ্ছে। আমি আর আনান যখন ধানমন্ডিতে আসতাম তখন আমরা বাদাম, ফুচকা, চটপটি, আচার, তারপর হচ্ছে বেলপুরি এগুলো খেয়ে খেয়ে টাইম পাস করতাম। আগের দিনগুলো সব মনে পড়ে যাচ্ছিল। আর এরই মধ্যে আনান বাদাম কিনে নিয়ে আসলো। ভাইয়াদের বলতেছিলাম যে আগের দিনগুলোই ভালো ছিল। আগের দিন কে কে মিস করেন বলেন তো? যারা যারা আগের দিনগুলোকে অনেক মিস করেন তারা কমেন্টে জানিয়ে দিবেন। আর এখানে কতগুলো ছোট ছোট জুয়েলারি স্টল বসেছে, ভালোই লাগছিল দেখতে। যারা এখানে আসবেন তারা এখান থেকে টুকটাক কেনাকাটাও করতে পারবেন। কত সুন্দর ভিউ, দেখলে যেন তাকিয়েই থাকতে ইচ্ছে করে।
এখানে কিছু মাথার ক্লিপ, তুলি এসবের দোকান আছে। ভাবি এখান থেকে কিছু কেনাকাটা করে নিল। আমাকে বলছিল ভাবি নাও, বাট এগুলো আমার বাসায় আছে তাই আর নিলাম না। ফুলের দোকানে আসলেই অনেক ভালো লাগে। ফুলের আরেক নাম ভালোবাসা। ফুল কার না ভালো লাগে বলুন তো। ভাবি এখানে ফুল নেওয়ার জন্য দাম করছিল, কিন্তু এরা এখানে অনেক দাম চায়। রবীন্দ্র সরোবরের পাশের লেকেই অনেক সুন্দর শাপলা ফুল হয়েছে, এত ভালো লাগছে দেখতে। এখান থেকে আমরা দুটো ফুলের কি বলে হাতে পরার জন্য যে ব্রেসলেটের মতো, এই তো এগুলো নিয়ে নিয়েছি। এখন আমরা dhanmondi থেকে রিক্সায় উঠে গেলাম, যাব হচ্ছে dhanmondi ওজ ক্যাফেতে, ওখানে যেয়ে আমরা লাঞ্চ করে নিব। এই তো চলে এসেছি আমরা ওজ ক্যাফের সামনে। তো আমি আর ভাবি এক রিক্সায় আসাতে আমরা আগেই চলে এসেছিলাম, আর আনানরা আমাদের পিছে পড়ে গিয়েছে, তো এর জন্য আমরা ওদের জন্য ওয়েট করতেছিলাম। একটা সুন্দর পরিবেশ আর রিজনেবল প্রাইসে খাবার জন্য ওজ ক্যাফে হচ্ছে একদম পারফেক্ট একটা restaurant. এটা হচ্ছে ওদের নিচতলার হচ্ছে ডেকোরেশন, এটাও খুবই সুন্দর লাগছিল। ওদের ডেকোরেশনটা দেখুন কত সুন্দর, গাছ দিয়ে কত সুন্দর করে ডেকোরেশন করেছে, মনোরম পরিবেশের মধ্যে অনেক ভালো লাগছিল। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যেখানে আপনারা ছবি তুলতে পারবেন মন মতো। যারা আমার মতো সেলফি লাভার বা অনেক পিকচার তুলতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা প্লেস। আমরা হচ্ছে দোতলায় যাব। দোতলায় ওঠার সময় ওরা একদম গাছ দিয়ে ঘেরাও করে রেখেছে, মানে মনে হচ্ছিল যে একদম গাছের ভিতর দিয়ে হাঁটাচলা করতেছি, খুবই সুন্দর।
এটা হচ্ছে ওদের দোতলার প্লেস। ওদের এখানে অনেক টাইপের প্লেস আছে। এটা হচ্ছে একদম হালকা কালারের মধ্যে, যারা হচ্ছে কাপল যান তাদের জন্য পারফেক্ট। আমাদের এখানে হচ্ছে টেবিলে হচ্ছিল না, যেহেতু আমরা পাঁচজন গিয়েছিলাম ওখানে। এখানে বসে দেখলাম যে না, আমাদের এখানে হবে না এই টেবিলে, তো আমরা হচ্ছে প্লেসটা চেঞ্জ করছি। এই তো আমরা এখানে বসে পড়লাম। এখানে টেবিলটাও বড় ছিল, প্লাস আমাদের বসার জন্য একটা পারফেক্ট জায়গা। আর ফ্যামিলি নিয়ে গেলে একটু বড় জায়গায় দরকার হয়, ওই ছোট ছোট চিপা চিপা জায়গার মধ্যে তো আর ফ্যামিলি নিয়ে বসা যায় না। যেহেতু আমরা 4-5 জন একসাথে গিয়েছিলাম, সো আমাদের জন্য একটু বড় টেবিলই দরকার ছিল। আনান হচ্ছে এখানে খাবার অর্ডার দিয়ে দিচ্ছিল। আমরা হচ্ছে ওজ ক্যাফের শায়েস্তা খান প্লাটারটা নিয়েছিলাম 5টা। তো ওদের অর্ডার দেওয়ার পরে 20 থেকে 25 মিনিট ওয়েট করতে হয়, আমরা অপেক্ষা করছিলাম। এই তো আমাদের খাবার চলে এসেছে। এটা হচ্ছে ওদের শায়েস্তা খান প্ল্যাটার, ওরা নতুন তৈরি করেছে। রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ান্টিটি ভালো ছিল, প্লাস অনেক মজার ছিল। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখন আমরা হচ্ছে রওনা দিয়ে দিব। তো এখান থেকে দেখি আবার কোথায় যাওয়া যায়। ওরা প্ল্যানিং করছিল যে এখান থেকে আবার কোথাও ঘুরতে যাবে। এই তো আমরা হচ্ছে চলে যাচ্ছি। আর এখান থেকে হচ্ছে রিক্সা পাওয়াটা এত টাফ যা বলার মতো না। আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপর হচ্ছে আবার আমাদের রোডে যেয়ে দেন রিক্সা নিতে হয়েছে।
আজকে আমাদের রিক্সা পেতে এত সময় লাগছে, কেন জানি না কোনো রিক্সাই সেকশন সাইডে আসবে না। আমাদের রিক্সা পেতে অনেক কষ্ট হয়েছে। এই তো এখন আমরা যাব হচ্ছে সেকশন বেড়িবাঁধ। আমরা চলে এসেছি নবগঞ্জ পার্কের সে বিখ্যাত বোরহানি ফুচকার দোকানে। এখানকার ফুচকা এত মজা, ওদের টকটা বেসিক্যালি বোরহানি দিয়ে তৈরি করা হয়, মানে টক দই দিয়ে বোরহানির মতো, অনেক মজা। ঝাল টকও দেয়, কিন্তু আমরা বোরহানি টকটাই পছন্দ করি বেশি। আনান নিয়ে নিয়েছে চটপটি আর আমি নিয়েছিলাম ফুচকা। আমরা যদি দুইজন কোথাও ঘুরতে যাই তাহলে ও চটপটি আর আমি ফুচকা নেই, যাতে লাস্টে ও আমার ফুচকা খেয়ে ট্রাই করতে পারে আর আমি ওর চটপটি খেয়ে ট্রাই করতে পারি। ফুচকা খাওয়া শেষ করেই বাসার রাস্তায় রওনা দিয়ে দিলাম। বাসার খুবই কাছে চলে এসেছি। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।